আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন একটা রেসিপি নিয়ে। সেটা হচ্ছে বুটের ডাল দিয়ে চিকেন gizzard রান্না করা। এবং আশা করি আপনাদের এই রান্নাটা খুবই ভালো লাগবে সকালের নাস্তা অথবা দুপুরের খাবারের সাথে। তাহলে চলুন আর কোনো কথা না বাড়িয়ে দেখে আসি। রান্না করার আগে আমি চিকেন গিজার্ডগুলো এভাবে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নেব। টুকরো করার আগেই কিন্তু আমি কয়েকবার এগুলোকে ধুয়ে নিয়েছি, কারণ কাটার পর আপনি যদি পরিষ্কার করেন ঠিকমতো ময়লাগুলো পরিষ্কার হবে না। তো ধোয়ার পরে তারপরে আমি এগুলো কাটছি। কাটার পর আমি কিন্তু আবারও পরিষ্কার করে নেব, ধুয়ে পরিষ্কার করে নেব। আর আমি যেই চিকেন গিজার্ডগুলো আজকে রান্না করছি সেগুলো অনলাইনে অর্ডার দেয়া, এগুলো হালাল chicken gizzard অনলাইনে আমরা পেয়েছি। তো সেগুলো দিয়ে আজকে আমি বুটের ডাল দিয়ে আপনাদেরকে রান্না করে দেখাবো। 1 কেজির প্যাকেট আকারে আমরা কিনেছি। আর এই চিকেন গিজার্ডগুলো কিন্তু মাঝে মাঝে আপনি যদি সকালে নাস্তার সাথে রান্না করেন, মানে আপনারা যদি খেতে পছন্দ করেন, আমার মনে হয় আপনাদের খেতে ভালোই লাগবে যদি আমি যেভাবে রান্না করছি সেভাবে আপনারা রান্না করেন। তো এখন আমি আলু কেটে নিচ্ছি। আলুগুলো আমি কিউব আকারে কেটে নিব। সাধারণত আমরা কলিজা ভুনা করার সময় অনেকে কিন্তু আমরা ছোটো ছোটো পিস করে এরকম কিউব করে আলু কেটে দিই। তো আমি সেই রকমভাবেই কিন্তু আলুগুলো পিস করে কেটে দিচ্ছি। এখন চুলে আমি একটা পাতিলে তেল নিয়ে নেব। তারপরে তেলটা একটু গরম হলেই আমি মেথি দিয়ে দেব। মেথি পরিমাণ মতো অল্প কিছু দিলাম, তবে মেথি আমি খুব বেশিক্ষণ রাখবো না, একটু ফুটে উঠলেই আমি মেথির সাথে পেঁয়াজ দিয়ে দিব, তা না হলে কিন্তু তিতা হয়ে যাবে। পেঁয়াজ দিয়ে দিলাম, লবণও দিয়ে দিচ্ছি। লবণ আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। এরপরে আমি এগুলোকে একটু ভালো মতো নাড়াচাড়া দিয়ে তারপরে বাটা মশলাগুলো দিব, আদা বাটা, রসুন বাটা। আমি সবগুলো মশলাই 2 চামচ করে দিচ্ছি, আদা এবং রসুন বাটা 2 চামচ করে দিচ্ছি। যদিও আমার গিজার্ডের পরিমাণ অনেক অল্প, মাত্র 1 কেজি, তবুও আমি মশলা একটু বেশি দিচ্ছি, কারণ আমি বুটের ডাল দিয়ে রান্না করব, তাই মশলার পরিমাণটা একটু পরিমাণে বেশি দিচ্ছি।
এরপরে আমি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়েছি দারচিনি, এলাচি আর তেজপাতা। তারপর আমি এক এক করে সব ধরনের গুঁড়া মশলাগুলো দিয়ে দিব, অর্থাৎ হলুদ, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া। এই পরিমাণগুলো আমি আপনাদেরকে দেখালাম না। এরপরে মশলা থেকে যখন তেলটা ভেসে উঠবে তখন আপনি এটাতে গিজার্ডগুলো দিয়ে দিবেন। গিজার্ডগুলো ভালো মতো মশলার সাথে কষিয়ে নিয়ে আমি কয়েকবার এভাবে রান্না করে, কিছুক্ষণ রান্না করে ঢাকনা দিয়ে দিলাম। পানি অ্যাড করব না, কিন্তু দেখেন কত পানি বের হয়েছে। এরপরে আমি সিদ্ধ হওয়ার জন্য প্রয়োজন মতো পানি দিব, শুধুমাত্র গিজারগুলো সিদ্ধ হওয়ার জন্য। আমি কিন্তু এখনও ডাল দিইনি। এই দেখেন পানি অনেক যখন গরম হয়ে ফুটে উঠছে তখন আমি ডালগুলোকে কষানোর জন্য এখন দিয়ে দিব। ডালগুলো কিন্তু আমি রাতে প্রসেসিংয়ের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এগুলো কিন্তু আমি মাত্রই ভিজিয়ে রান্না করিনি, এগুলো রাতের বেলায় ভিজিয়ে রাখতে হবে। আপনারা যখন রাতে ঘুমাতে যাবেন তখনই ডালগুলো ভিজিয়ে রাখবেন, তাহলে সকালে রান্না করার সময় দেখবেন খুব বেশি আর কষ্ট হবে না, পানিও অত দিতে হবে না। ডাল কষানোর পরে তারপরে আমি আবার প্রয়োজন মতো রান্না করার যে পানি দরকার তা দিয়ে দিলাম। এরপরে আমি আর কোনো পানি অ্যাড করব না। কিছুক্ষণ পর আমি আবার এসে দেখলাম ডালের কী অবস্থা। যখন দেখলাম ডাল প্রায় হয়ে এসেছে তখন আমি এটাতে আলু আর কাঁচামরিচ দিয়ে দিব। সেই যে কিউব করে রাখা আলু এখন আমি অ্যাড করছি, কারণ আলুটা আসলে নরম হয়, হতেও বেশি সময় লাগে না, তাই আমি একটু শেষে অ্যাড করলাম। তো রান্না করার ফাঁকে আমি দেখতে আসলাম আমার পিচ্চি কী করছে।
আচ্ছা, আমি লাগিয়ে দেবো, তুমি খেলো।
আমাদের বাসার পাশে একটা খালি জায়গা আছে এরকম, এই জায়গাতে সকালে খুব সুন্দর রোদ পড়ে, সে এখানে খেলে বিভিন্ন খেলনা দিয়ে। আজকে খুব সুন্দর রোদ পড়েছে দেখেন। তো রান্না প্রায় শেষের দিকে আমি এখন বাগার দিয়ে দিচ্ছি। বাগারটা আপনারা অবশ্যই দিবেন, কারণ বাগার দিলে কিন্তু রান্নাটার টেস্ট আরও বেড়ে যাবে। আমরা কিন্তু সবসময় সবাই একই রকম খাবার খাই, যেমন মুগ ডাল দিয়ে হয়তো মাংসই রান্না করি, কিন্তু চিকেন gizzard যদি আপনি এভাবে খান, আমার পরিবারের মানুষরা যেভাবে খেতে পছন্দ করে, দেখবেন যে আপনার পরিবারের মানুষরাও খেতে খুব পছন্দ করছে। আসলে মানুষের সবসময় একরকম খাবার খেতে পছন্দ হয় না, ভালো লাগে না, তাই মাঝে মাঝে একটু খাবারে চেঞ্জ আসা দরকার, একটু ডিফারেন্স থাকা দরকার। আমি রান্না করলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, হয়তো আপনাদেরও ভালো লাগবে। আর আমার আজকের রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ, খোদা হাফেজ।